দেখুন আমার মনে হয় এবার কোচকে একটা সিরিয়াস এ করতে হবে কারণ দু গোলে প্রতি ম্যাচে যদি জিতে থাকার পরে এইভাবে পিছিয়ে আসতে হয় এবং এইভাবে ইউজলেস গোল খেতে হয় তাহলে তো এইভাবে টিম চলতে পারে না এবং কোচকে এটা নিয়ে সিরিয়াসলি দেখা উচিত কোচের ডিফেন্স নিয়ে এবং আমার মনে হয় ডিফেন্সকে আরও স্ট্রং করা উচিত যদিও এটা সিজনের প্রথম কিন্তু দুটো ম্যাচেই পরপর দুটো গোল পরপর সেকেন্ড হাফে হজম করা কোনো একটা কোথাও তো একটা লুপ আছে সেটাকে প্লাগ করতে হবে এবং ডিফেন্সটাকে আরেকটু স্ট্রং করতে হবে এবং আমার মনে হয় ডিমই এখন যদিও স্লো মানে খুবই স্লো তবে সিজনের প্রথম তবে ও ডেফিনেটলি আরও ওয়ার্কআউট করলে ফিটনেস বাড়ালে অ্যাডাপ্ট করে যাবে ঠিক হ্যাঁ বলছি তো মন মানে ডিফেন্সে আরও প্লেয়ার অ্যাড করা উচিত এবং অ্যাড করা হলেও বা আর কোচেরও উচিত যে লুকোলটা কোথায় বার করা কারণ প্রতি ম্যাচে দু গোলে এগিয়ে থেকে দুটো গোল কাওয়া এটা বাঞ্ছনীয় নয় সামনে এফসি সি ম্যাচ আছে ইম্পর্টেন্ট সেটা কিভাবে ট্যাকেল করবে সেটাই দেখা প্রশ্ন উঠতে শুরু করে দেখো সেটা এখনও টাইম আসেনি এসব প্রশ্ন তোলা এরা ম্যাচটা আজকে ভালোই খেলেছে কিন্তু ওই সেকেন্ড হাফের যে প্রবলেমগুলো সেটাকে অ্যাড্রেস করতে হবে আমাদের উচিত টিম সিজনে শুরু এখানে ক্রিটিসিজম না করে টিমের পাশে দাঁড়িয়ে টিমের সাথে থাকা তাহলেই টিমটা ঘুরে দাঁড়াবে ক্রিটিসিজম করা ইজি

আজকে কি দিল্লি হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং কি অ্যাকচুয়াল অর্ডার দিয়েছে সেটা এখনও আপলোড হয়নি সেটা পাওয়া যায়নি সেটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে বলা যাচ্ছে না কেউ বলছে এনওসিটা ভ্যালিড কেউ বলছে এন নট ভ্যালিড সো দেখুন আনোয়ার ইজ আ ডিফারেন্ট বল গেম সেটা আনোয়ারকে তো খেলার মাঝে আসবে না সো মনমান টিমটাকে আনোয়ারকে ছাড়াই ভাবতে হবে আনোয়ার দেখা যাবে কি লিগালের কি হয়